কাঁচা আম দিয়ে আচার, আমসত্ত্ব, চাটনি অনেক কিছু তো বানিয়ে খেয়েছেন, তবে এইভাবে একবার কাঁচা আমের লাড্ডু বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। আর একবার বানিয়ে নিয়ে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবেন। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। কাঁচা আমের লাড্ডু তৈরি করার জন্য এখানে আমি 1.5 কেজির মতো কাঁচা আম নিয়েছি। আপনারা চাইলে আমের পরিমাণটা আরও একটু বেশি করেও নিতে পারেন বা কম করেও নিতে পারেন। আমগুলোকে আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার আমের খোসা ছাড়িয়ে নেব। আমগুলোর খোসা ছাড়িয়ে নেওয়ার পর একটা গ্রেটারের সাহায্যে আমগুলোকে গ্রেট করে নেব। আম গ্রেট করার সময় এইভাবে ওপর দিক থেকে নিচের দিকে টেনে টেনে গ্রেট করবেন, তাহলেই দেখবেন আমের ঝুড়িগুলো লম্বা লম্বা হয়ে পড়ছে। কাঁচা আমের লাড্ডুগুলো খেতে এতটাই ভালো হয় যে একটা খেলে মন ভরবে না। দেখুন সবগুলো আমকে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমের মধ্যে 1 চামচের মতো নুন দিয়ে নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে 8 থেকে 10 মিনিটের জন্য রেখে দেব। এইভাবে লাড্ডু বানালে বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। 10 মিনিট পরে দেখাচ্ছি, দেখুন আমের থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে এই আমগুলো ঢেলে নেব। এবার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এইভাবে নুন মাখিয়ে রাখার পর আমগুলো যদি ভালো করে ধুয়ে নেওয়া যায় তাহলে আমের টক ভাব অনেকটাই কমে যায়। এইভাবে একদিন আমের লাড্ডুটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো করে ধুয়ে নেওয়ার পর আমের থেকে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়ে কড়ার মধ্যে নিয়ে নেব। এইভাবে চেপে চেপে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। আপনারা চাইলে একটা সুতির কাপড় বা রুমালের মধ্যে এই আমগুলো ঢেলে নিয়ে আমের থেকে চেপে চেপে ভালো করে জল ঝরিয়ে নিতে পারেন। আমগুলোর থেকে ভালো করে জল ঝরিয়ে নেওয়ার পর এই আমের মধ্যে দিয়ে দেব 1 কাপ চিনি। ওজন হিসাবে 150 গ্রামের মতো চিনি আছে, তবে চিনিটা চাইলে আপনারা আরেকটু বেশি করেও দিতে পারেন। চিনিটা দেওয়ার পর আমের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে লাড্ডুর জন্য ভাজা মশলা তৈরি করে নেব। প্যানের মধ্যে দিয়ে দেব একটা গোটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে নিয়ে, হাফ চামচ দিয়ে দেব গোটা ধনে, হাফ চামচ দিয়ে দেব গোটা জিরে, হাফ চামচ দিয়ে দেব পাঁচ ফোড়ন, অল্প করে জোয়ান দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে মশলাগুলোকে হালকা করে ভেজে নেব। যখনই দেখবেন মশলা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে, ঠিক সেই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে প্লেটের মধ্যে ঢেলে রেখে দেব। একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নিতে হবে।
10 মিনিট পরে দেখাচ্ছি, দেখুন চিনিগুলো অনেকটাই গলে গেছে। এই সময় কড়াটা গ্যাসের ওপর বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প করে হলুদের গুঁড়ো। সব কিছুকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে মিনিট 2-3 রান্না করে নেব। হাই ফ্লেমে 2-3 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর দেখুন চিনিগুলো ভালোভাবে গলে গেছে। চিনিগুলো ভালো করে গলে যাওয়ার পর ফ্লেমটা মিডিয়ামে করে আরও কিছুক্ষণ রান্না করে নিয়ে চিনির এই রসটাকে ঘন বা শুকনো শুকনো করে নিতে হবে। প্রায় 7-8 মিনিট সময় ধরে রান্না করে নিয়েছিলাম। দেখুন চিনির রসটা আগের থেকে অনেকটাই শুকিয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন বা শুকনো শুকনো করব না। যে গোটা মশলাগুলো ভেজে রেখেছিলাম গুঁড়ো করে পুরোটাই দিয়ে দেব। আর লাড্ডুগুলো অনেক দিন ভালো রাখার জন্য 1 চামচের মতো ভিনিগার দিয়ে দেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভাজা মশলা আর ভিনিগারটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই মিশ্রণটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন আমের এই মিশ্রণটা আগের থেকে আর একটু ঘন বা শুকনো শুকনো হয়ে গেছে। এবার কিছুটা করে এই মিশ্রণ হাতের মধ্যে নিয়ে পাকিয়ে লাড্ডুর শেপ দিয়ে নেব। এখানে আমি লাড্ডুগুলো মিডিয়াম সাইজের বানাচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতো ছোট বড় যেভাবে খুশি বানিয়ে নিতে পারেন। দেখুন ঠিক এরকমভাবে সবগুলো লাড্ডু তৈরি করে নেব। তবে আমের এই মিশ্রণটাকে পুরো ঠান্ডা করিনি, হালকা গরম আছে। হালকা গরম থাকতে থাকতে লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। লাড্ডুগুলো তৈরি করে নেওয়ার পর একটা লাড্ডুকে আমি হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন, আর খেতেও খুবই ভালো হয়। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।